এত বড় বড় কথা কম বলুন না, এতগুলো কেসে ফেসে রয়েছেন, 137 কোটি টাকার উপরে না 73 কোটি টাকার উপরে আপনার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ড। এখন তো মুখ দিয়ে করছেন না সাউন্ড। আগে নিজে সৎ এইটুকু প্রমাণ করুন, তারপর জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন গান্ধীজি সেজে। অদ্ভুত, আপনার বয়স অল্প, এই বয়সে এত কেসের মালা, এত মাল বানালেন কি করে? গরিব বাড়ির ছেলে নাকি আপনি? আপনারা কি করে হলো ভাই, শেখান না একটু। আপনার নামে এত কম বয়সে এত চুরি দুর্নীতির অভিযোগ মামলা আপনার কোম্পানির নামে এবং আপনার ব্যক্তিগত প্রপার্টির নামে, কোম্পানির প্রপার্টি ব্যক্তিগত প্রপার্টি দুটোই প্রায় বাজেয়াপ্তর জায়গায় চলে গেছে। সেটা নিয়ে দুটো লাইন বলুন মঞ্চে দাঁড়িয়ে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি প্রচারের মঞ্চ থেকে বলছেন যে এতদিন যারা আমার বিরুদ্ধে কথা বলল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 3 নম্বর হবে, 4 নম্বর হবে, তারা এই ধরনের প্রার্থী দিচ্ছে তাও 1.5 মাস পরে।
যারা আজকে প্রতিদ্বন্দ্বিতা করতে এসছেন, অনেক বড় বড় ভাষণ দিয়েছিল, বলেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় 3 নম্বর হবে, 4 নম্বর হবে, হাওয়া তোলার চেষ্টা করেছিল। আমি বলেছিলাম আমি গণতন্ত্রে রাজনীতির ছাত্র, আমি মানুষের ক্ষমতায় বিশ্বাস করি, কোনো রাজনেতা বা কোনো প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রীর ক্ষমতায় বিশ্বাস করি না। আমি মনে করি সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। আমি বিশ্বাস করি গণতন্ত্রের শেষ কথা জনতা জনার্দন বলে। যে ডায়মন্ড হারবার নিয়ে 5 বছর ধরে কটাক্ষ করেছিল, প্রার্থী খুঁজতে 1.5 মাস লেগে গেছে।
হ্যাঁ, আমরা ওনাকে এলেবেলে মনে করছি, তাই আমি তো বুঝতে পারছি না। আপনি দেখেছেন যে কখন পরিষ্কার কোনো শিকারীকে দেখেছেন যে সজারু মারতে গিয়ে বন্দুক নিয়ে বেরিয়েছে? বাঘ ফাঁক মারলে বন্দুক বার করে। তো ওনারা তো মাথা ব্যথা কিসের? ওরা তো জেতবার ইচ্ছা, চুরি জোর চুরি লুট করে তো জিতুন, লড়াই করে জিতুন। মানুষের অরিজিনাল ভোটটা আমরাই পাবো, আর আপনি যে পাবেন জালি ভোট, এ আপনিও জানেন। এত বড় বড় কথা কম বলুন না, এতগুলো কেসে ফেসে রয়েছেন, 137 কোটি টাকার উপরে না 73 কোটি টাকার উপরে আপনার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ড। এখন তো মুখ দিয়ে করছেন না সাউন্ড। আপনার এমন ঢপের কোম্পানি, সে 170 কোটি টাকা সম্পত্তি বানিয়েছে। তারপর আপনার ব্যক্তিগত প্রপার্টি সম্পত্তি লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সিইও মানে হেড হিসেবে আপনার পিসিমণি মঞ্চ থেকে, মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বলে দিয়েছে আপনার 10টা না কটা প্রপার্টি ক্রোক হয়েছে। এত প্রপার্টি বানালেন কি করে ভাই?
হ্যাঁ, আর প্রপার্টি কখন ক্রোক বা বাজেয়াপ্ত হয়? যখন প্রপার্টির কেউ হিসেব দিতে পারে না যে এটা রোজগার করে ইনকাম করা প্রপার্টি নয়। না, আপনি আপনার কোম্পানির, যে কোম্পানি লুকিয়েছিলেন এই কালীঘাটের কাকু, যার গলা রক্ষা করবার জন্য চাকরি চুরি কিভাবে করেছে, আপনার পিসিমণি জোর করে বাচ্চাদের বেডে শুইয়ে রেখে দিয়েছিল পিজিতে, কিছুতেই আপনি ইডিকে ভয়েস স্যাম্পল নিতে দিচ্ছে না, মোবাইল থেকে বেরিয়ে গেছিল, কাউকে বলছে এত টাকা একে দিতে হবে, অত টাকা তাকে দিতে হবে। অ্যাকচুয়ালি কি কথা জানি না, মিডিয়া থেকে জানা। এবার এটা যে কাকুরি গলা, সেইটার জন্য তার গলা টেস্ট দিতে হবে। আপনারা প্রাণপণ বাঁচাবার চেষ্টা করেছেন কেন? যদি এতই সচ্ছল থাকে যে আপনারা চুরি করেননি, জোর চুরি করেন, তাহলে কাকুর গলা বাচ্চাদের বেডে শুয়ে রেখে দিলেন ন্যাপি পরিয়ে। মানুষকে বোকা ভাবেন। অভিষেকবাবু কম কথা বলুন। নিজের লোকসভা কেন্দ্রে চুরি জোচ্চুরি কি কি করে জিতবার প্ল্যান করেছেন, মানুষকে ভয় দেখিয়ে যেভাবে জিতে আসেন সেইটা নিয়ে ব্যস্ত থাকুন। আর যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার কোম্পানিকে নিরপরাধ এবং আপনার যা যা সম্পত্তি ক্রোক হয়েছে, বাজেয়াপ্ত হয়েছে, কোর্টে দাঁড়িয়ে এই সম্পত্তি বৈধ, আপনার কোটি কোটি টাকা দামের লয়ার উত্তর দিতে পারেননি, তাই সেই সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়, চ্যাংড়ামির জায়গা নয়। আপনি ডিভিশন বেঞ্চে গেছেন, রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছেন, সব জায়গা থেকে আইনি থাপ্পড় খায় তৃণমূল এবং এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা। তারপরে দাঁড়িয়েও আপনারা মিথ্যে কথা বলেন মঞ্চে দাঁড়িয়ে, ভাই মানে আপনাদের তো মানে খুঁড়ে খুঁড়ে প্রণাম করতে হয়। আগে নিজে সৎ এইটুকু প্রমাণ করুন, তারপর জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন গান্ধীজি সেজে। অদ্ভুত। আপনার বয়স অল্প, এই বয়সে এত কেসের মালা, এত মাল বানালেন কি করে? রাস্তার উপরে আপনার 50 কোটি টাকার বাড়ি, রাজনীতিতে এসেছেন 2014 সালে, গরিব বাড়ির ছেলে নাকি আপনি? আপনারা কি করে হলো ভাই? শেখান না একটু। পশ্চিমবঙ্গের বাকি ভাইপো ভাইজিরা তাদের জীবন উন্নত হয়। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে অনুরোধ করবো, দয়া করে বড় বড় কথা বলবেন না। আপনি পিসির থেকেও মিথ্যে কথা ছাপিয়ে যাচ্ছেন। উনি তো মিথ্যে বলতে গিয়ে যখন আটকে যান তখন ব দিয়ে খিস্তি দিয়ে ফেলেন, কিন্তু আপনি বেশ সুন্দর স্মুথলি মিথ্যে কথা বলেন, বোঝা যাচ্ছে যে তালিমটা ভালোই হয়েছে। কিন্তু একটু রয়ে সয়ে কথা বলুন ভাই, সারা জীবন পড়ে রয়েছে, আগে নিজেকে সৎ প্রমাণ করুন, আপনার বিরুদ্ধে ওঠা যে অভিযোগ সেগুলো ভুল সেটা প্রমাণ করুন। এখন আর যদি আপনি অবশ্য ফাঁসি কাটে ঝুলে যাচ্ছি বলেন না, কেন বলেন না তো জানি না, মানুষ সন্দেহ করছে। তো যাই হোক, এগুলো বলা বন্ধ করুন, তারপর লোককে ভুল বোঝেন। আগে নিজেকে বাঁচান এইগুলো থেকে। সারিয়া আইন মেনে কিছু টুপি পরা দাড়িওয়ালা লোক এসে উসকো কাতাল করো, তন সে স্যার জুদা করো না কি সব বলে, সেই সব তো আমাদের দেশের নিয়ম নয়। যার নামে চুরি জোচ্চুরি বা অপরাধ করবার অভিযোগ এসছে তার হয়ে লয়ার দাঁড়ায়। আপনার চোখ খারাপ হয়ে গেলে আপনি পিসি স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা করান না, আপনি চলে যান আমেরিকার পৃথিবীর সব থেকে ব্যয়বহুল হাসপাতালে, যেখানে টাটা বিড়লারা চোখ দেখাতে পারেন না, এত খরচ, আপনি চলে গেলেন সেখানে। তার মানে পিসি স্বাস্থ্যসাথী কার্ড ভুয়ো এবং ঠকানো প্রমাণ করে দিলেন ভাই, তাই না? তো তাই এত কথা বলবেন না। আপনার নামে এত কম বয়সে এত চুরি দুর্নীতির অভিযোগ মামলা আপনার কোম্পানির নামে এবং আপনার ব্যক্তিগত প্রপার্টির নামে, কোম্পানির প্রপার্টি ব্যক্তিগত প্রপার্টি দুটোই প্রায় বাজেয়াপ্তর জায়গায় চলে গেছে। সেটা নিয়ে দুটো লাইন বলুন মঞ্চে দাঁড়িয়ে যে আমিও কোটি টাকার লয়ার দাঁড় করিয়েছিলাম বিচারকের সামনে, আমার লয়াররা আমার কোম্পানি এবং আমার ব্যক্তিগত সম্পত্তি, কোম্পানির সম্পত্তি এবং ব্যক্তিগত সম্পত্তির ব্যাপারে কোনো সঠিক কাগজ জমা দিতে পারেনি যেটা বৈধ রোজগারে কেনা, তাই সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। বলুন। আর যাদের এই সম্পত্তি বাজেয়াপ্ত হয় PMLA act অনুযায়ী, প্রিভেনশন অফ মানি লন্ডারিং, রোজগার বহির্ভূত সম্পত্তি অবৈধভাবে, তার শাস্তি কি সারা দেশে হয় তা সবাই জানে। তাই দয়া করে নিজে এই ঝঞ্ঝাটগুলো থেকে প্রমাণ দিয়ে নিজেকে নিরপরাধ প্রমাণ করে বেরিয়ে আসুন। তারপর পশ্চিমবঙ্গের সৎ মানুষদের উদ্দেশ্যে সব জ্ঞানের কথা বলবেন, তখনই তো মানাবে না ভাই। শুভেচ্ছা রইল, ভালো থাকবেন, দোষ ত্রুটি অভিযোগ মুক্ত হন, তারপর আপনি ভাষণ দিন, আমি লোক দাঁড় করে নিয়ে আসবো।
তিনি বলছেন যে তিনি কোনো প্রার্থীকে ছোট করতে চান না, সবাইকে সম্মান জানিয়ে বলছেন যে বিজেপি এবং বাম কংগ্রেস এরা যদি তৃণমূলের বিরুদ্ধে মানে ষড়যন্ত্র চক্রান্ত এগুলো থেকে বেরিয়ে যদি নিউজ পেপারের ফ্রন্ট পেজে টাকা ক্ষয় করে মানে অ্যাড দিতে পারতো, তাহলে হয়তো এর থেকে ভালো প্রার্থী ডায়মন্ড হারবার ডিজার্ভ করতো।
যারা আমার বিরুদ্ধে লড়াই করছে আমি তাদের প্রতি পূর্ণ সম্মান জানিয়ে বলছি যে আজকে তৃণমূলের বিরুদ্ধে খালি ষড়যন্ত্র চক্রান্ত আর কেন্দ্রের বৈমাতৃসুলভ আচরণ না করে সিপিএম আর বিজেপি যদি খবরের কাগজের ফ্রন্ট পেজগুলোতে কিছু টাকা খরচা করে অ্যাড দিত, যে প্রার্থীদের দাঁড় করিয়েছে অন্তত পক্ষে তার থেকে ভালো প্রার্থী পেত। আমি কাউকে অসম্মান করছি না।
আমি বুঝতে পারছি না ঠিক কি বলতে চাইছে। গরম পড়েছে, কম বয়স, আমি বলবো ভাই টক দই খান।
আমাদের এরম হয়েছিল, টক দই খেয়েছি, দেখছি আর বাজে বকছি না। তো চুরি করে দই চুরি করবে না, সব চুরি করেছেন আপনারা, আপনাদের দল নিজের পকেট থেকে চুরির নয়, পরিশ্রমের একটু 100 টাকা বা কাউকে দিয়ে আপনার যে সমস্ত সাত কর্মী, যেগুলো খুঁজে পাওয়া খুব মুশকিল তৃণমূলে, তাদের দিয়ে বলবেন যে আমার দই তোরা ঝাড়বি না, পুরোটা আনবি, একটা দাঁড়ি পাল্লা রেখে দেবেন। হয়তো 200 গ্রাম দই আনতে দিলেন, আপনাদের দলের তো অভ্যেস কর্মীদের পাবলিকের মাল মারা, তো দেখলেন 100 গ্রাম এসে একটা দাঁড়ি পাল্লা নিয়ে থাকবেন, নিয়ে আসবে, ওজন করবেন, ওই টক দই খাবেন। টক দই খেয়ে আপনি আধ ঘন্টা বিশ্রাম নেবেন, একটু গীতা পড়ুন, একটু রামায়ণ পড়ুন। এখন তো আপনার দল, আপনার পিসি আগে রাম ঠাকুরের কথা বললে জয় শ্রীরাম বলে গালাগাল বলে ছুটে যেত, এখন আপনার দল টেকনিক পাল্টেছে, দেখেছে তাতে পশ্চিমবঙ্গের যারা সনাতনী মানুষ 70% তারা রেগে যাচ্ছে। তাই আপনার ইলেকশনে হঠাৎ করে আপনাদের প্রার্থীদের জয় শ্রীরাম জয় শ্রীরাম রামনবমীতে করবার নাটক করলেন, রাম ঠাকুর নিচে এরকম করে দেখে হাসলো, জালি বলে দিয়েছে আপনাদের। তো একটু ভক্তি করে জয় শ্রীরাম করুন, কিংবা আমাদের যারা পশ্চিমবঙ্গের মনীষী, যাদের নামেই পশ্চিমবঙ্গকে মানুষ চিনত, শিক্ষিত মানুষ, মহাপুরুষ, রামকৃষ্ণ, বিবেকানন্দ, মা সারদা, যাদের আপনারা তৃণমূল স্লোগান দিয়েছিলেন, এগুলো মুছে দিন, এদের কথা একটুখানি জপুন। দেখবেন টক দই খাওয়ার পরে এই সমস্ত চুরি জচ্চুরি টাকা কোটি কোটি এই সমস্ত আধ ঘন্টা মন থেকে সরাবার পর দেখবেন একটু পবিত্রতা আসছে। দেখবেন তারপর আপনি যে ভাষণগুলো দেবে মানুষ পছন্দ করবে। এটা আমার মনে হয়। আমি কম জানি, আপনি অনেক জানেন, অভিজ্ঞ আপনি, 90 বছর ধরে রাজনীতি করছেন, চারটিখানি কথা।
শেষ প্রশ্ন, তিনি বলছেন তিনি এতগুলো কথা বলতেনই না যদি না সেই হই হুল্লোড়টা হতো যে এ দাঁড়াবে সে দাঁড়াবে, মানে ভোট কেটে ডায়মন্ড হারবার জিতবে। বলছে এখনো তো সময় আছে, বিজেপির কোনো সর্বভারতীয় নেতা এসে দাঁড়াক এখানে, তারপর ডায়মন্ড হারবারের মানুষ দেখিয়ে দেবে ক্ষমতা।
কিন্তু আমি বলছি, যেইভাবে হই হুল্লোড় করে এ দাঁড়াবে সে দাঁড়াবে, ভোট কেটে ডায়মন্ড হারবার জিতবে, আমি বলছি এখনো সময় রয়েছে, যদি বিজেপির কোনো সর্বভারতীয় নেতা আসতে চায় আমি স্বাগত জানাচ্ছি, আমার ডায়মন্ড হারবারে আসুক। নমিনেশনের পর্ব তো এখনো শুরুই হয়নি, আসুক, মানুষের কি ক্ষমতা ডায়মন্ড হারবার দেখাবে। আর যারা আমার কাজকে কটাক্ষ করে ডায়মন্ড মডেল ডায়মন্ড মডেল বলে, আর বাংলার অন্য 41টা লোকসভা আর ডায়মন্ড হারবারের মধ্যে একটা দূরত্ব তৈরি চেষ্টা করে, আমি বলবো ডায়মন্ড মডেল পথ দেখিয়েছে এবং আগামী দিনেই 41টা লোকসভাতেই এই ডায়মন্ডের উন্নয়নের মডেল আমরা বাস্তবায়িত করে দেখাবো।
আমি বলবো এই সমস্ত বাতেলা না করে একটু চুরি জোচ্চুরির দায়ে আপনি এবং আপনার দলের প্রায় সবাই যেভাবে ফেঁসে রয়েছেন, প্রমাণিত হয়েছে পশ্চিমবঙ্গের সর্বনাশ করতে গিয়ে, লুট করতে গিয়ে, একটু সেদিকে কনসেন্ট্রেট করুন। জনসভায় ভাষণ না দিয়ে ওই সময়টা আপনাদের যারা ভালো ভালো লয়ার, কোটি, আপনি তো গরিব বাড়ির ছেলে না, 80 লাখ 1 কোটি টাকা দিয়ে লয়ার রাখেন, মানুষ জেনে গেছে, চোখ দেখাতে আমেরিকায় যান, জেনে গেছে। একটু তাদের সঙ্গে কনসাল্ট করুন, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করুন যে আপনার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ড বা আপনার বা আপনার দলের বিভিন্ন নেতাদের নামে প্রমাণিতভাবে যে কেস, বা যে যে নেতারা আপনাদের জেল খাটছে এখন, এই পার্থ চট্টোপাধ্যায় যিনি আপনাকে খুব স্নেহ করতেন, অন্তত আমি জানি, অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে পারিবারিক সূত্রে যতই আপনি চাকরি পান এই কোম্পানিতে, আসতেনও না যদি না আপনার কাঁধে যদি না জেল খাটা পার্থ চট্টোপাধ্যায়ের স্নেহ থাকতো। একটু তার হয়ে একটু দেখুন না, নিজের লয়ারদের সঙ্গে নিজের যা যা জিনিসগুলো রয়েছে সেগুলোকে নিয়ে আলোচনা করুন যে কি করে এইসব বিপদ থেকে মুক্তি পাবো, বা আপনাকে নেতা বানাবার কাজে যার বিরাট ভূমিকা ছিল পার্থ চট্টোপাধ্যায়, যিনি জেল খাটছেন, একটু তারও হয়ে যদি লয়ার দিয়ে ভালো লয়ার লাগিয়ে তাকে যদি কোনো উপকার করা যায়, সেই চেষ্টা করুন না। এই সমস্ত বাজে কথা না বলে ভালো হয় না। ইলেকশনে কেউ দাঁড়াবে, কেউ জিতবে, কেউ হারবে, কিন্তু যে জিতলো তার মানে সে চোর নয়, আর যে হারলো তার মানে সে চোর, এটা তো নয়, তাই না?
অসংখ্য ধন্যবাদ দাদা।